জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে অনার্সে ভর্তির জন্য তোমরা যারা আবেদন করেছিলে, তোমাদের আবেদনের ফলাফল কখন প্রকাশ করবে, মানে কারা সিলেক্টেড হয়েছে তাদের তালিকা কখন প্রকাশ করবে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপডেট দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো কত তারিখের রেজাল্ট তোমরা জানতে পারবে, কিভাবে জানতে পারবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে আর এই চ্যানেলটিকে প্রত্যেকের অনুরোধ করছি সাবস্ক্রাইব করে রাখার। চলো শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ এনইউ অ্যাডমিশন লিখে যদি আমি ওয়েবসাইটে অর্থাৎ গুগলে এসে সার্চ করি তাহলে দেখতে পারবো তাদের ওয়েবসাইট এখনও পর্যন্ত বন্ধ রয়েছে, ওয়েবসাইটে কোনোভাবেই ভিজিট করা যাচ্ছে না। যাই হোক, তাদের যে অন্য ওয়েবসাইট রয়েছে অর্থাৎ এই ওয়েবসাইট, এখানে কিন্তু একটা নোটিশ বা বিজ্ঞপ্তি উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি। এখানে খেয়াল করো, এখানে বলা হচ্ছে যে first year on campus honours admission result দু হাজার তেইশ চব্বিশ will be published at five P M on fifteenth August, অর্থাৎ আগামী পনেরো আগস্ট তোমাদের অন ক্যাম্পাস অনার্স ভর্তির ফলাফল প্রকাশ করবে বিকাল পাঁচটার দিকে। এবং আমরা যদি এই বিজ্ঞপ্তি এখান থেকে ডাউনলোড করতে চাই তাহলে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড হচ্ছে না, জাস্ট এটা একটা সংবাদ বিজ্ঞপ্তি তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে আগামীকাল পনেরো আগস্ট বিকাল পাঁচটার দিকে অন ক্যাম্পাস অনার্স ভর্তির ফলাফল প্রকাশ করা হবে। এখন কথা হচ্ছে যে ফলাফল কিভাবে প্রকাশ করা হবে বা তুমি কিভাবে জানতে পারবে। দেখো, তোমাদের আগেই বলেছি যারা সিলেক্টেড হবে শুধুমাত্র তাদের তালিকাটাই ওয়েবসাইটে প্রকাশ করা হবে, অর্থাৎ তাদের যে এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে আগামীকাল প্রকাশ করা হবে বিকাল পাঁচটার দিকে। এখানে নোটিশের মধ্যে তোমরা পেয়ে যাবে এবং কারা সিলেক্টেড হয়েছে তাদের নামের তালিকা, তাদের অ্যাডমিশন রোল নাম্বার, এগুলো কিন্তু এখানে দেখা যাবে। সো তোমার যে অ্যাডমিশন রোল নাম্বার রয়েছে, তোমার নাম, তুমি কিন্তু যদি তুমি সিলেক্টেড হয়ে থাকো তাহলে তুমি সেই তোমার নোটিশ থেকে বা তোমাদের যে ফলাফলের পিডিএফটি থাকবে সেখান থেকে তুমি দেখে নিতে পারবে। তবে ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে কোনোভাবে দেখা যাবে না, যাবে কিনা আমি জানি না, কারণ এখনও পর্যন্ত ওয়েবসাইটটা বন্ধই আছে। তবে এই ওয়েবসাইটে তারা বিজ্ঞপ্তি আকারে বা নোটিশ আকারে দিয়ে দিবে এবং তোমাদের নামের সিরিয়াল বা যারা চান্স পাবে তাদের নামের তথ্যগুলো কিন্তু এখানে দেখা যাবে। সো এই ছিল আজকের মতো আপডেট এবং খুব তাড়াতাড়ি তোমাদের অন্যান্য কোর্সের ভর্তি সংক্রান্ত আপডেটগুলো আসবে।